সাগরের তলদেশে পড়ে আছে লক্ষ লক্ষ পণ্য ভর্তি কন্টেইনার। প্রতি বছর বিভিন্ন দুর্ঘটনায় হাজারেরও বেশি কন্টেইনার সাগরে পড়ে যায়, কিন্তু বেশিরভাগ কন্টেইনার কখনোই উদ্ধার করা হয় না। পণ্যসহ সেগুলো আজীবন সাগরের নিচেই পড়ে থাকে। অথচ আধুনিক এই যুগে প্রযুক্তির কোনো অভাব নেই। সাগর মহাসাগর থেকে শুরু করে গ্রহ নক্ষত্র সব জায়গায় এখন মানুষের নাগালে, কিন্তু সাগরে পড়ে যাওয়া কন্টেইনার উদ্ধার করা হয় না। অথচ শুধু একটা খালি কন্টেইনারের দামই হয়ে থাকে 5 থেকে 7 লক্ষ টাকা। আবার এর ভেতরে থাকে বিভিন্ন ধরনের পণ্য। এত কিছুর পরও কন্টেইনার উদ্ধার না করার যৌক্তিক কারণ রয়েছে। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন তার মানে আপনি পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে দেখছেন? প্রথমেই জেনে রাখা ভালো, সাগরের নিচ থেকে কন্টেইনার আসলে ইচ্ছে করেই উদ্ধার করা হয় না। উদ্ধার করতে চাইলে সেটা সম্ভব, সেরকম অনেক প্রযুক্তিও রয়েছে। প্রতি বছর সাগরে অনেক জাহাজ ডুবে যায়, আবার ঝড়ের কবলে পড়ে এমনিতে অনেক কন্টেইনার হারিয়ে যায়। একটি পরিসংখ্যানে দেখা গেছে বছরে এরকম হারিয়ে যাওয়া কন্টেইনারের সংখ্যা হাজারেরও বেশি। 2013 সালে একটি জাহাজ ডুবেই প্রায় 4000 কন্টেইনার হারিয়ে গিয়েছিল। কোনো কন্টেইনার উদ্ধার করতে চাইলে দীর্ঘ প্রক্রিয়া অনুসরণ করতে হয়। প্রথমে সোনার প্রযুক্তি ব্যবহার করে সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া কন্টেইনারের অবস্থান চিহ্নিত করা হয়। পাশাপাশি উচ্চ ক্ষমতা সম্পন্ন ড্রোন কিংবা সাবমেরিন ক্যামেরা দিয়ে কন্টেইনারের বর্তমান অবস্থা পর্যবেক্ষণ করা হয়। যদি কন্টেইনার স্রোতের কারণে দূরে চলে যায় কিংবা বালিতে ঢেকে যায়, তাহলে খুঁজে পেতে অনেক সময় লেগে যায়। একবার অবস্থান ঠিকঠাক শনাক্ত করতে পারলে শুরু হয় আসল কাজ। কন্টেইনার অল্প গভীরতায় থাকলে ডুবুরি বা সাবমার্সিবল রোবট ব্যবহার করে সেটি উত্তোলনের ব্যবস্থা করা হয়। তবে এই গভীরতা 500 মিটারের বেশি হওয়া যাবে না। যদি বেশি হয় তাহলে দরকার হবে বিশেষ উদ্ধারকারী সাবমেরিন, রোবোটিক বাহু এবং ভারী উত্তোলন যন্ত্র। এ সময় সাগরের আবহাওয়াও ভালো থাকতে হবে। যদিও এসব প্রক্রিয়া কেবল আস্ত বা অক্ষত কন্টেইনারের ক্ষেত্রেই প্রযোজ্য। অনেক সময় সাগরের চাপে কন্টেইনার ভেঙে যায়, সেক্ষেত্রে বেলুন, লিফট এবং আরও উন্নত রোবটের প্রয়োজন হয়। কিন্তু এভাবে উদ্ধার করার খরচ শুনলে যে কারোরই মাথা ঘুরবে। সাগরের গভীরতা 500 মিটারের কম হলে খরচ পড়বে কমপক্ষে 50 লাখ থেকে 2.5 কোটি টাকা। এটাই সবচেয়ে কম খরচ। কিন্তু সাগরের বেশিরভাগ অঞ্চলের গভীরতা থাকে আরও অনেক বেশি, সেক্ষেত্রে 50 কোটি টাকাতেও অনেক সময় উদ্ধার করা যায় না। মূলত এই খরচের কারণেই বেশিরভাগ কন্টেইনার ইচ্ছে করে ফেলে রাখা হয়, কখনো কেউ উদ্ধার করার চেষ্টা করে না। কারণ সাগরের মাঝখানে থেকে কন্টেইনার উদ্ধার করতে যে খরচ হবে সেই পরিমাণ মূল্যের পণ্য হয়তো কন্টেইনারে থাকে না। তাছাড়া কন্টেইনার হারিয়ে গেলেও মালিকদের খুব বেশি ক্ষতি হয় না, কারণ জাহাজে কন্টেইনার পাঠানোর আগে ইন্স্যুরেন্স বা বীমা করা হয়। কোনো কারণে এসব কন্টেইনার ডুবে গেলে ইন্স্যুরেন্স কোম্পানি ক্ষতিপূরণ দেয়, সে কারণে উদ্ধার করার দিকে কেউ আগ্রহ দেখায় না। উদাহরণ হিসেবে বলা যায়, যদি একটি কন্টেইনারের ভেতরে সাধারণ পোশাক বা ইলেকট্রনিক্স পণ্য থাকে, তবে সেটি উদ্ধার করতে যে পরিমাণ টাকা খরচ হবে তা ওই পণ্যের দামের চেয়েও বেশি হতে পারে। তাই উদ্ধার না করে ইন্স্যুরেন্স থেকে ক্ষতিপূরণ নেওয়াই লাভজনক, যে কারণে কন্টেইনারগুলো সাগরেই পড়ে থাকে। তবে খুব মূল্যবান বা গুরুত্বপূর্ণ কিছু থাকলে কন্টেইনার উদ্ধার করা হয়। 2019 সালে রাশিয়ার একটি কার্গো প্লেন দুর্ঘটনায় প্রায় 300 কোটি ডলারের স্বর্ণ ও রত্নভর্তি কন্টেইনার সাগরে পড়ে গিয়েছিল। সেজন্য রাশিয়া সেই কন্টেইনার ফেলে রাখেনি, বরং বিশেষ উদ্ধারকারী দল নিয়োগ করে মাত্র 3 দিনেই সকল স্বর্ণ উদ্ধার করেছে।